হাজারো কাস্টমারের ভিড়ে দুই চারটা চুলপাকনা কাস্টমার আছে, তেমনই চুলপাকনা একটা কাস্টমারের কাজ আমি আজকে ধরলাম। তো এই ধরনের চুলপাকনা কাস্টমাররা নিজেদেরকে অনেক বেশি চালাক মনে করে আর আমাদেরকে মনে করে আমরা টেকনিশিয়ানরা ধইঞ্চা। আপনারা অনেকেই মনে করতে পারেন আমি হঠাৎ করে এই কথা কেন বলছি, এই কথা বলার কিছু কারণ আছে। কারণ যেমন হচ্ছে আমার হাতে যে ফোনটা দেখতে পারতেছেন আসুস ব্র্যান্ডের রগ 5S model, এই ফোনটা কাস্টমার আমার হাতে দিয়ে বলতেছে, ভাই দেখেন তো হঠাৎ করে ফোনটা বন্ধ হয়ে গেছে কোনো কারণ ছাড়াই। তো আমি জিজ্ঞেস করলাম, ভাই কিভাবে বন্ধ হয়েছে, সেটটা কি আসার খেয়েছিল না কোনো সমস্যা হয়েছিল? তো বললো এটা কোনো সমস্যা হয় না, একে একে এই সেটটা বন্ধ হয়ে গেছে। এই সেটটা আপনি প্রথম খুলতেছেন, আগে পরে কেউ এই সেটটা খুলে নেই। তো এই কথা শোনার পরে সেটটা খুলে আমি যে অবস্থা দেখলাম, এই অবস্থা দেখার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। তো আমি খুলে যাই যেটা দেখলাম যে মাদারবোর্ডের সিপিইউ রিভলভ করা হয়েছে, তারপরে ব্যাটারি লাইন টানা হয়েছে। আমি মাদারবোর্ডটা মেপে যেই অবস্থা দেখতে পাইলাম যে এটা কোনো সাধারণভাবে এরকম সমস্যা হওয়ার কথা না, সেটটা আগে অনেক কাজ করা হয়েছে। তো কাস্টমারটা প্রথমে শুরুতে এসে আমার সাথে এই ধরনের মিথ্যা কথা বললো। তো আমি এই অবস্থা দেখার পরে কাস্টমারকে বললাম, ভাই আপনি বললেন কাজ করা হয় না, কিন্তু এখানে তো অনেক কাজ করা। তো কাস্টমার আমাকে বলে, তাহলে ভাই এটা আমি জানি না, আমার ছোট ভাই এক জায়গায় হয়তো বা দেখেছিল। তো আমি এই কথা শুনে কাস্টমারকে বললাম, যাই হোক ভাই আপনি যদি এটা কাজ করেন তাহলে সময় দিলে আমি দেখতে পারবো, এটা খরচ পড়বে 3000 টাকা। আমার কথা শুনে কাস্টমার বলে, ধুর ভাই আপনি কি বলেন, এর আগে 500 টাকাটা ঠিক করলাম আর আপনি আনকন 3000 টাকা। এখন আপনারাই বলেন এই কাস্টমারের চুল পাকনা বললাম না তাহলে কি বললাম।